তো যাত্রাবাড়িতে আসলাম একটু আজকে। গত 2 মাস যাবত আমরা নারায়ণগঞ্জের থেকে মাছ কিনতাম। তো মোটামুটি যাত্রাবাড়িতে একটু ইলিশ ভালো এবং কম দামে পাওয়া যায়, সেই উপলক্ষে যাত্রাবাড়িতে যাওয়া। তো চলুন বাজার করে কাঁচা বাজার মাছ মাংস নিয়ে বাসায় ফিরব। বাসায় ফিরে এসে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো এবং ভিডিও দেখাবো। আসলে বাজারের ভিতরে বসে কেনাকাটা করা এবং অনেক মানুষ থাকে, ভিড় থাকে, ওখানে ভিডিও করাটা একটা মুশকিল হয়ে যায়, হাতে ব্যাগ থাকে। তো যাই হোক, আপনাদের আপা আর আমি চলছি রিক্সাতে করে। চমৎকার সুন্দর পরিবেশ। সকালবেলা তো একটু রাস্তায় যে ব্যারিকেড দিয়ে পুলিশ চেক করতেছে, যার কারণে রিক্সা এই সাইড দিয়ে যাওয়া মুশকিল হতে পারে, এই জন্য রিক্সাওয়ালা যাচ্ছে না। তো সেই জিনিসটাই আমরা এখানে দেখতেছিলাম, অনুবেক্ষণ করতেছিলাম যে কি যাওয়া যাবে রাস্তার এই সাইড দিয়ে কি যাবে না। তো শেষ পর্যন্ত বোঝা গেল না যাওয়া যাবে না। তো আমরা একটু
এসে পড়ছি বাজার থেকে। বাজারে রাইখা বুঝাইয়া ঘুম পড়াই রেখে গেছিলাম না। তাকাও দি, তাকাও, ঘুম থেকে উঠছো না? খুশি রে? এই যে মাছ নিয়ে এসেছি তোমার জন্য, মাছ মাছ।
মা ঘুম হয়নি তো, এখনো ঘুম হয়নি তো।
না ঘুম ভালো হয় নাই। তো আমরা বের হইলাম হলো সকালে। তো যাই হোক, অল্প কিছু পার্টস মুরগির মাংস নিয়ে আসলাম। পুষি বাইরে যাওয়ার জন্য অনেক ব্যতিব্যস্ত ছিল, তারে বোঝানো হইল ঘুমাও, আমরা মাছ নিয়ে আসি। ঘুমাইছিল, দরজা খোলার সঙ্গে সঙ্গে সে ঘুম ভেঙে জেগে গেল। আবার ওই যে টান টান হয়ে যাচ্ছে ঘুমে। এখন অবশ্য ঘুম পড়বে না, রেখে গেছি, রেখে গেছি, এই জন্য কামড়াইতেছ? কামড়ায় না তো।
তো তো।
বাতাস আজকে বারান্দায়, মেঘলা আকাশ, শরতের ভাঙা ভাঙা মেঘ। কালকে অবশ্য বৃষ্টি হয়েছিল, আজকেও বৃষ্টি হতে পারে। যাই হোক, আমাদের বিল্ডিংয়ে আবার লিফট নাই, বোঝা হাতে করে নিয়ে আসতে ছয়তলা পর্যন্ত হাঁফাইয়ে গেছি। তো এখন আপনাদের আপা এগুলো তো বের করবে, দেখাবো, কারণ আজকে আমাদের ব্লগ এটাই হবে। তো দেখতেছেন কাজী ব্লগসে শরতের মাঝামাঝি সময়টা চমৎকার লাগে। এই সময়ের আকাশটা সাদা মেঘের ভেলা আকাশে ভাসতেছে সুন্দর। এই এখানে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা না ছিল, হ্যাঁ? করলার বিচি, পাকা একটি করলা পেয়েছিলাম, তো ওই বিচিগুলো লাগিয়ে দেবো দেখি।
প্রত্যেকটা করল্লা বিচি এই যে গেড়ে গেড়ে দিলাম। এখানে 7টা করলার বিচি এখানে গাড়া হলো। তো ওই যে ভেবেছিলাম এইটার ভিতরে দিব, তো এটা আর হলো না, কারণ বৃষ্টি আসলে দেখেন এই যেগুলো নিচে ছিদ্র নেই, পানি জমে থাকে। অ্যালোভেরা গাছ যেহেতু মরে না, এই দুটা অবশ্য ছিদ্র আছে। তো আপনাদের আপা বললো এটাই দাও, এটাই দিয়ে দিলাম। তো 7টা বিচি এখানে গেড়ে দিলাম। আল্লাহ চাহে তো যদি অঙ্কুরিত হয় তাহলে দেখা যাবে, আর যদি না হয় তাহলে তো কিছু করার নাই, তারপরেও চেষ্টা করে দেখি। তো এখানে আরও অনেক গাছ ছিল, এগুলো বাইরে নিয়ে গেছে আমাদের আপা বড় গ্রামে, ফুল গাছও ছিল। তো বৃষ্টি আসলে এগুলো ওই যে বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যায়, কাদা হয়ে যায়, এগুলো গেটের বাইরে রেখে দিয়েছে। তো যাই হোক, করলার গাছ যদি অঙ্কুরিত হয় দেখবো আমরা, দেখাবো। তো সেই পর্যন্ত আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন, দেখতে থাকুন kazi vlogs। তো চলুন সামনে অন্য কি ভিডিও আছে এগুলো দেখাবো। এই যে একে একে আপনাদের আপা বের করতেছে। প্রথম বের করলো বেগুন, পান সুপারি, মাছ মাংস রাখার জন্য যে পলিথিন প্রয়োজন হয় ফ্রিজে সবার। দেখবেন এই যে আমাদের পলিথিন শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসলো এই যে। হ্যাঁ, প্রথমে আপনাদের আপা আজকে পছন্দ করি ইলিশ মাছ নিচ্ছে, যদিও মিডিয়াম সাইজ, কারণ বড় ইলিশ কেনা খাওয়া তো দুরূহ ভাই, 1800-2000 টাকা কেজি। তো যাই হোক, নিয়ে আসছে আজকে আপনাদের আপা 2 কেজি। তো মাশাল্লাহ, ছোট মাছই খাই আমরা। এই দেখুন সুন্দর ইলিশ মাছ। পরে নিচে পেঁয়াজ, এই যে আমাদের খুশি চলে আসছে, খুশি পেঁয়াজ আনা হয়েছে, কাঁচামরিচ, কচুরমুখী, মিষ্টি কুমড়া। এরপরে আছে আরো দুটো মাছ, এটাকে বলে, এই দেখুন মাশাল্লাহ অনেক বড় সাইজ মির্গে মাছ, এইটা আরো বড়। যাই হোক, মোবাইলে আসে না দুইটা। খুশি খুশি রে, এটা লাইছে দাও। এরপরে নেওয়া হয়েছে মুরগি, 4টে মুরগি এখানে, বড় বড় 4টে মুরগি।
ওই প্যান্ট দিয়ে যেত।
ইয়ে পাতিল। খুশি দেখেন, খুশি বসে আছে সে। আপনাদের আপা পালে কোনো কিছু খাবার, মাছ, তরি তরকারি, মাংস ও যা খাবে এই যে সামনে দিয়ে রাখবেন, ও কিছু ধরবে না।
শুনে
হ্যাঁ, শুনতেছে কিন্তু, দেখেন আমি যা বলতাছি সব শুনতেছে, কিছু ধরবে না এগুলা। যদি টুকরা করিয়ে কাইটা ওর সামনে দিয়া বলে যে নাও খাও, তাইলে খাবে, এছাড়া এর আগেও খাবে না। অনেক ভদ্র, অনেক মান্য করে। এই যে দেখেন মায়া করে বসে আছে, কি সুন্দর, দেখবে, সব দেখবে। হ্যাঁ, ওই যে আপনাদের আপা ইলিশ মাছের যে আনাম আনাম পলিথিনে ঢুকাচ্ছে, একটা একটা করে যে পলি নিচে করে একটু, এই যে পলিথিন এরকমের আটকিয়ে তারপরে ডিপে রেখে দিবে। তো সুন্দর তাকিয়ে তাকিয়ে দেখতেছে, দেখেন, এই যে দেখেন। যাই হোক, আমাদের এই পুষির জন্য আপনারা দোয়া করবেন, আর ওর জন্য একটি করে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। পুষিটা কিন্তু অনেক মিষ্টি এবং আদরের সবার আমাদের। তো এই দেখেন সব জিনিসগুলো রেখে দিবে এই রকমের করে পলিথিনে যদি আটকিয়ে ফেঁসিয়ে ফেঁসিয়ে আপনারা ফ্রিজে রাখেন, তাহলে কিন্তু মাছ স্বাদ গন্ধ, বর্তমানে তো মাছের স্বাদ গন্ধ ওরকমের নেই, তারপরে যতটুকু থাকে ওটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম। কারণ ডিপে ফ্রিজে যদি মাছ, ইলিশ মাছ বেশি দিন রাখে তাহলে অত মজা লাগে না। আমি দেখছি ফম ফম হয়ে যায়, কেমন স্বাদ নষ্ট হয়ে যায়। তো এরকমের পলিথিনে পেঁচিয়ে যদি আপনি সুন্দর করে এটি সুতো দিয়ে বা
রাবার
হ্যাঁ গার্ডার দিয়ে আটকিয়ে রাখেন তাহলে আরও ভালো হয়, যাতে বাহিরের হাওয়া বাতাস যাতে মাছের গায়ে লাগতে না পারে, তাহলে মোটামুটি মাছটা একটু ভালো থাকে এবং খেতেও মজা লাগে।
বাইরে হাওয়া ঢুকবো না।
এই দেখুন, দেখতেছেন আমাদের kazi vlogs আজকে। আসলে ভাই বলতে পারেন অনেকেই যে ভাই সপ্তাহে একদিন দুই দিনে যে বাজার সদায় কী করেন এগুলো দেখান, সবই দেখাইতে হয় ভিডিওতে। এটা মান্থলি আমাদের মাস খাবারই যে মাল জিনিস লাগে, আমরা বেতন পাওয়ার পরে একদিন মুদি বাজার করি, চাল আনি, এরপরে একদিন মাছ মাংস আনি, এগুলো ভিডিও করি। তো ইউটিউব যখন আছে সেজন্য সপ্তাহে অন্তত 2-3টা ব্লগ দিতে হয় ভিডিও। তাই কি দিব, ওই যে চাকরি করি, অফিস করতে হয়, সকাল সন্ধ্যা ভিডিও করার সময় থাকে না, তাই এগুলো দেই। তো অনেকেই এগুলো দেয় না, সবাই একটু দেখবেন নজর সহকারে।
ওই জন্য রাবার ছিল
রাবার নামে নিয়ে গেলাম,
তো নিয়ে যাও, ওই সুতা
তো আপনাদের আপা আবার এই যে দেখেন সুতো নিছে, একটু লম্বা করে ধরো, নাহলে আবার বডি আসে। এই যে দেখেন, এই যে সুতো দিয়ে এই যে সুন্দর করে পেঁচিয়ে নেবে। এটাও একটা টিপস। হ্যাঁ, এই দেখেন, এই যে এটাও একটা কিন্তু টিপস। যারা বেশি করে মাছ কিনেন, কেনার পরে দেখা যায় যে একদিনে খাওয়া, একদিনে হয়তো শেষ করা যায় না। তো এই মাছগুলো পলিথিনে আটকিয়ে সুন্দর করে এভাবে রেখে দেবেন ডিপে, বেশ অনেক দিন খেতে পারবেন এবং কোনো ই হবে না, নষ্ট হবে না মাশাআল্লাহ। তো মুরগি এখানে দুটো, এখানে দুটো বড় সাইজেরই, অনেক বড় সাইজ মুরগি। আর এই দুটো আজকে পাক করার জন্য নিয়েছে মাশাআল্লাহ। আমরা খাবো, খুশিকেও খাওয়ানো হবে। এই জায়গায় বসে আছে দেখেন। তো এই হলো আজকে আমাদের ভিডিও kazi vlogs-এ। তো সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইলিশ মাছের ঘ্রাণ নাকে যাচ্ছে, ইলিশ মাছ, এই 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 ইলিশ মাছ লবণ এবং হলুদ দিয়ে জাল দিছো না?
লবণ হলুদ একটু তেল দিয়া।
সামান্য একটু তেল, লবণ এবং হলুদ দিয়ে জাল দিচ্ছে, এমন একটা ঘ্রাণ বেরোইছে, তা আমি বাধ্য হইলাম এটা দেখানোর। ওই যে মিষ্টি কুমড়া কেটে রেখেছে, মিষ্টি কুমড়া মশলা দিয়ে কষাবে, কষানোর পরে আস্তে এই ঝোল সহকারে মাছ ঢেলে দেবে। এমন একটা ঘ্রাণ এবং স্বাদ হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আঁশ ছাড়াই রাখছে দিকে না, এই মিষ্টি কুমড়া দিয়ে পাক করা হবে। আর ওখানে ওই যার একটা রাস ছাড়িয়ে নিচ্ছে। গোসলের আগে 50 কেজি চালের বস্তা ডালিয়ে দেই। এই ড্রামটা পুরো ভরে 50 কেজিতে।